Class eleven এবং টুয়েলভের সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য, যারা ভোকেশনাল কোর্সে নিয়ে পড়ো এবং তোমরা যারা মাদ্রাসা বোর্ডে পড়াশোনা করছো, তোমাদেরকে যে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কি এখনও পাওনি? তাহলে তোমাদেরকে কতদিন পর তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা দিতে পারে সেই বিষয়টা নিয়ে আজকে কিন্তু এই ভিডিওটি তোমাদের সামনে ডিসক্রাইব করতে চলেছি বা বলতে চলেছি। তাই বন্ধুরা, একদম ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আপডেটগুলো পাওয়ার জন্য, স্কলারশিপ রিলেটেড সমস্ত রকম আপডেটগুলো পাওয়ার জন্য। দেখো, তরুণী স্বপ্ন প্রকল্পের মধ্যে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে ইতিমধ্যে কিন্তু তারা স্কুল বোর্ডে পড়াশোনা করে তোমাদেরকে কিন্তু ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়া হয়ে গেছে। যারা মাদ্রাসা বোর্ডে পড়াশুনো করছে, যারা মাদ্রাসা বোর্ডের স্টুডেন্ট রয়েছে, তোমাদের এখন কোনো রকম টাকা কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে যে দেড়শো হাজার টাকা দেওয়া হয়, কোনো রকম দেওয়া হয়নি। জি, ঠিক আছে, সেটা কতদিন পর পাবে বা কখন পেতে পারো সেই বিষয়টা নিয়ে আজকে কিন্তু ভিডিও তোমার সামনে কিন্তু বলতে চলেছি বন্ধুরা। পশ্চিমবঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের জন্য বিনামূল্যে ট্যাব বা মন কেনার জন্য দশ হাজার টাকা অনুদান তরুণের স্বপ্ন প্রকল্প ডিজিটাল শিক্ষা প্রসারের জন্য দেওয়া হয়। সে কবে দেওয়া হবে, কখন দিতে পারে, সমস্ত বিষয় কিন্তু আজকে কিন্তু বলবো কিন্তু, ঠিক আছে। পড়ুয়াদের অ্যাকাউন্টে আবার ট্যাবের টাকা দিতে পারে, কারণ তোমাদেরকে দীর্ঘদিন অপেক্ষা করতে হচ্ছে যে কারণে, সে কারণে হচ্ছে এই যে যেটা শিক্ষার যে পোর্টাল তরুণের স্বপ্ন বা নবান্ন থেকে যে পোর্টাল তোমাদের স্কুল বা স্কুলের মাস্টারগুলো নিয়ে থাকে তোমাদের ব্যাংক তথ্য, সেই তথ্যর যে আইডিটা, সেই শিক্ষা প্রসার পোর্টালটা হ্যাক হয়ে গিয়েছিলো, যে কারণে কিন্তু প্রচুর স্টুডেন্ট কিন্তু টাকা পায়নি। তার কারণে কিন্তু প্রচুর স্টুডেন্ট অনেক দিন ধরে কিন্তু টাকা দেওয়া কিন্তু বন্ধ ছিল। এখন তো কোনো রকম টাকা কিন্তু তাদেরকে দিয়ে পর সেই পোর্টাল ঠিক হওয়ার পরে তাদের টাকা কিন্তু দেওয়া হয়। তো জিনিসটা তোমরা কিন্তু বুঝতে পারে, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন যে আমরা তাহলে কখন ট্যাবের বা তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাবের টাকা বা পাবো, ঠিক আছে, সেই বিষয়টা নিয়ে বলে। দেখো, যেটা তোমাদেরকে এখন তো কোনো রকম সূত্র মারফত বা খবর কিন্তু আসেনি যে তোমাদের তরুণের স্বপ্ন ভোকেশনাল বা ছাত্রছাত্রীকে ট্যাবের বা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা কিন্তু দেওয়া হবে। যেটা সূত্র মারফত খোঁজ যাচ্ছিল যে হয়তো জানুয়ারি বা ফেব্রুয়ারির মাস দিকে লাস্ট দিকে কিন্তু দিতে পারে, কিন্তু কোনো রকম অফিসিয়াল নোটিশ বা তথ্য কিন্তু আসে না। যদি আসে তোমাদেরকে অতি অবশ্যই ভিডিও আকারে জানিয়ে দেবো। তাই এখন তো কোনো রকম নোটিশ বা আপডেট কিন্তু আমাদের কাছেই আসেনি। তাই বন্ধুরা, তোমাদেরকে পাবে কি পাবে না সেটাও কিন্তু এখন তো কিন্তু বলার নিশ্চয়তা কিন্তু রাখছে না যে সরকার কি করে, ঠিক আছে। এখন তো কোনো রকম আপডেট নেই যে তোমরা তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের টাকা জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস দিয়ে পাবে। কোনো রকম তথ্য কিন্তু এলে তোমরা অতি অবশ্যই ভিডিও আকারে জানাবো। তাই অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।